Hi guys, welcome back to my new vlog video. তো চলো আবার চলে এলাম তোমাদের কাছে আমার গোপাল সোনার একটা ছোট্ট মিষ্টি ব্লগ নিয়ে। তো আজকে কিন্তু ব্লগটা একটু একটু অন্যরকম হবে, কারণ আজকে কিন্তু আমাদের এখানে কারেন্ট নেই সকাল থেকে একদম। তো আমি এই কারেন্ট না থাকা অবস্থায় গোপাল সোনার ভিডিও মানে সেবাটা কীরমভাবে করছি চলো তোমার সাথে শেয়ার করা যাক। তো এই দেখো আমি কিন্তু চলে এসেছি একদম চার্জার লাইট নিয়ে আমার গোপাল সোনাকে ঘুম থেকে তোলার জন্য, কারণ যতই বেলা হবে গরমটা বাড়বে আর ওদের শুয়ে থাকতে একটু প্রবলেম হবে, ওই জন্য এখন চলে এসেছি ওদের ঘুম থেকে তুলতে। তো যেরকম আর কি টাইমে তুলি 8:30 থেকে, মানে 8টা থেকে 8:30টার মতো। তো দেখো আমার গিরি সোনাকে তোলার পর আমি কিন্তু গোপাল সোনাকে তুলে নিচ্ছি, মানে গোপু সোনাকে আমার। তো এই যে তুলে নিলাম। এইবার আমার সবথেকে বড় কাজ বিছানাটাকে গুছিয়ে ফেলা, যেটা আমরা প্রত্যেকেই নিজের বাড়িতেও করে থাকি, এবং আমার গোপাল সোনার খাটটাকেও পরিষ্কার করে নিলাম। আর এই খাটটা পরিষ্কার থাকলে না বলো মনে হবে যেন সব কিছু পরিষ্কার আছে। তো যাই হোক, তারপরে যেহেতু কালকে আমার বোন সন্ধ্যার পুজোটা দিয়েছে, ওই জন্য ওই ফুলগুলো তোলেনি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি সন্ধ্যাবেলাতেই যেসব ফুল থাকে সব নামিয়ে ফেলি, বাট কালকে যেহেতু আমার বোন পুজোটা দিয়েছে তো ওই জন্য ও আর ফুলগুলো নামায়নি, আর আমাকে এখন নামিয়ে ফেলতে হলো। তো যাই হোক, তারপর ওই জায়গাটা পরিষ্কার করে আমার গিরি সোনাকে নিয়ে চলে এলাম, তারপর আমার গোপু সোনাকে নিয়ে চলে এলাম। তো এখন দেখো ওদের একটুখানি সাজিয়ে গুছিয়ে দেবো আর কি, মানে ওদের যে মুকুট থাকে তো সেটা পরিয়ে দিচ্ছি। আর আজকে ওদেরকে ড্রেস পরিয়ে মানে না পরিয়েই শুয়েছিলাম, কারণ একেতেই কারেন্ট নেই, গরম, আর আমি এমনিতেই প্রত্যেক দিন ওদেরকে বেশিরভাগ টাইমটাই মানে খালি গায়ে শোয়ানোর চেষ্টা করি যাতে কোনো প্রবলেম না হয়। তো যাই হোক, ছেলে মানুষ, আর আজ এখনও আমি ওদেরকে খালি গায়ে রাখছি, কারণ যেহেতু কারেন্ট নেই আর এখন প্রচুর গরম, ওই জন্য আর কি। তো তারপর যেটা করি প্রত্যেক দিনের কাজ, একটু মুখটাকে জল দিয়ে ধুয়ে মুছিয়ে দিলাম। তো তারপর ওদের চরণে কটা ফুল দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা আমার ব্লগ ভিডিও দেখো, আগের ব্লগগুলো দেখেছো, তারা জানো অবশ্যই যে আমি সকাল সকাল ফুল টুল তুলে নিই টিউশন যাওয়ার আগে। তো সেরকম আজকেও তুলে নিয়েছিলাম। তা এখন ফুল টুল দিয়ে গোপালকে একটু জাস্ট সাজিয়ে তারপর এখন চলে এলাম ভোগ দেওয়ার জন্য। তো সকালবেলাতে আমি কি ভোগ লাগাই তোমরা সবাই জানো, তো তাও আর একবার রিপিট করছি। তো আমি সকালবেলাতে ওকে বিস্কুট দিই। তো এই যে গুড ডে বিস্কুট, আমার গোপাল বিস্কুট যাকে বলি আর কি। তো একটা কি জানো তো, আমরা যে দোকান থেকে মানে বাজার করি না, সেখানে গিয়ে যদি বলি যে গোপাল বিস্কুট দাও, তো তারা কিন্তু এই গুড ডে বিস্কুটটা আমাদেরকে দিয়ে দেয়। তো এটার নাম কিন্তু আমরা গোপাল বিস্কুটই দিয়েছি। তো যাই হোক, তারপরে এখন দেখো আরতিটা করে নিচ্ছি, যেটা প্রত্যেক দিনের কাজ। তো ব্যাস, তারপরে ঘন্টা টন্টা বাজিয়ে নিলাম। তো এখন চলো তোমাদেরকে গোপাল সোনার ভোগটা একটু দর্শন করিয়ে দিই তার আগে। আর তার আগে চলো গোপাল সোনাকে একটু খাইয়ে নেওয়া যাক। তো এই যে খাইয়ে দিচ্ছি এখন, জলটাও খাইয়ে দিলাম। তো তোমাদের তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি এখন থেকে ব্লগ দেওয়ার চেষ্টা করব, তো তাই সেটা করছি আমি, চেষ্টা করা মানে বজায় রাখার চেষ্টা করছি কথাটা আমার। তো যাই হোক, চলো তাহলে আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।